করিমপুরে রামনবমীর মিছিল, সাধারণ মানুষের ঢল। সারা রাজ্যে আজকে পালিত হচ্ছে রামনবমী, তারই প্রতিফলন দেখতে পাওয়া গেল করিমপুর থানা এলাকায় নাটনা গ্রাম। নাটনা রথতলা পাড়ায় আজ রামের মূর্তি পূজা করে তারা শোভাযাত্রা বার করল। যোগদান করেছিল ওই এলাকার অসংখ্য সনাতনী ধর্মাবলম্বী মানুষ। নাটনা রথতলা থেকে শোভাযাত্রা শুরু করে মিছিল শেষ হয় নতিডাঙ্গা মোড় পর্যন্ত। এই মিছিলে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে এই মিছিল সমাপ্ত হয়। এই চিত্রই উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
Natna Rathtala থেকে আসছে।
কত লোকের সমাগম হচ্ছে আজকে?
এখানে প্রায় 2000 2500 লোকের সমাগম হচ্ছে।
কালকে সাংবাদিক বৈঠক করার পরে আমাদের সাংবাদিক বৈঠকে বলা হয় যে সেখানে কোনো অস্ত্র, লাঠি কিছু যাবে না, কিন্তু আমাদের ক্যামেরায় আমাদের ধরা পড়লো যে লাঠি আছে।
হ্যাঁ, খাবো না।
এ নিয়ে কি আপনি মত আপনার?
কোথায় লাঠি আছে? তো ফ্ল্যাগের সঙ্গে তো লাঠি থাকবেই।
আমাদের কাছে প্রমাণ আছে।
অস্ত্র মানা আছে, লাঠি মানা এটা নেই। লাঠি তো ফ্ল্যাগের সঙ্গে থাকবে, এক্সট্রা তো কারো হাতে লাঠি নেই।
আপনার পরিচয়?
আমি নাম হচ্ছে অজিতা রায়। আমি প্রায় দীর্ঘ 30 বছর বিজেপি সংগঠনের সঙ্গে যুক্ত। এখন বর্তমানে আমি বিশ্ব হিন্দু পরিষদের রাষ্ট্রীয় গোরক্ষা সেনার পুরো পশ্চিমবাংলার সেক্রেটারি।
মিছিলে আগুন এবং লাঠি, এটাই কি বিজেপির এজেন্ডা বলে মনে করেন?
না না না, এটা বিজেপির নয়, এটা সনাতনীদের। এটা বিজেপির সঙ্গে গুলি ফেলে। আজকে দেখুন এই মিছিলে সবাই আছে সনাতনী, সব রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে আছে, এখানে সবাই আছে। এটা সনাতনীদের, এটা বিজেপির নয়। বিজেপির ফ্ল্যাগ ফেস্টুন কিছু আছে কি? আমরা সবাই সনাতনী। এখানে যারা আছে আমার ছোট ছোট ভাই বোন সবাই সনাতনী,
এখানে সর্বদলই আছে,
সব সর্বদলীয় বলে না, যারা সনাতনী তারাই আছে। এখানে কোনো পার্টির কালার নেই, এখানে কোনো রাজনৈতিক কালার নেই, এখানে আমরা সবাই সনাতনী। রাম আমাদের আরাধ্য, রাম আমাদের পুরুষোত্তম। হ্যাঁ, সেই জন্য এখানে আমাদের সহ্যের প্রতীক, ধৈর্যের প্রতীক, সেই জন্য আমরা এখানে সব সনাতনীরা এক জায়গায় হয়েছি।
সত্যের প্রতি আরো বড় সমাবেশ হবে।